আসসালামু আলাইকুম। আমি একটা নতুন একটা রিভিউ নিয়ে চলে আসলাম। টয়োটা প্রবক্স, টয়োটা প্রবক্স মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, সিসি পনেরোশো। গাড়িটি দেখবেন বন্ধুরা, গাড়িটি অরিজিনাল সেট আপে আছে। গাড়িটি অরিজিনাল সেট আপ, গাড়ি গ্লাস কালার যা কিছু আছে অরিজিনাল, ইঞ্জিন গিয়ার থেকে শুরু করে যা কিছু আছে অরিজিনাল। এখনও বাংলাদেশে গাড়ি কালার হয় নাই। গাড়ি টিন বডি, একেবারে টিন বডি গাড়ি। দেখেন গাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে দেখায়। গাড়িটি টায়ার চারোটা নতুন আছে, গাড়ির সামনে পিছে গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই, কাগজ পেপারস নতুন করা, কাগজটা একেবারে নতুন করা, ঠিক আছে। চারটা টায়ার নতুন, গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই। গাড়ি দুই হাজার পাঁচ মডেল, দশের রেজিস্ট্রেশন, ঠিক আছে। গাড়িটি সামনে থেকে দেখাই আপনারা, ভিতরটা দেখাই। এই যে গেটের ঝুড়িগুলো দেখেন, গেটের ঝুড়িগুলো একেবারে ফ্রেশ গাড়ি, জিএল গাড়ি, ঠিক আছে। সামনে দুই দরজা পাওয়ার, টয়োটা প্রবক্স মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ। গাড়িতে কোনো প্রকার কোনো কাজ নাই। গাড়িটি দেখতে হলে আসতে হবে সাতক্ষীরা থেকে বিশ কিলোমিটার নিচে, সাতক্ষীরা থেকে বিশ কিলোমিটার নিচে আসতে হবে গাড়িটি দেখতে হলে। গাড়িটা যদি আপনাদেরকে সামনে থেকে দেখাই, একটু খেয়াল করবেন, সামনে থেকে দেখাই, বনারটা উঠায় দেখাই, একটু খেয়াল করবেন। দেখেন সামনের মার্শালটা দেখেন, একেবারে ফ্রেশ, অরিজিনাল স্টিকারটা আছে, যেভাবে আছে অরিজিনাল সেট আপে আছে গাড়ি। গাড়িটি দেখতে হলে আসতে হবে সাতক্ষীরা বিয়াস। আর আমার চ্যানেলটি ভিডিওটি দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, টয়োটা প্রবক্স, সিসি পনেরোশো, অরিজিনাল সেট আপে। যদি কোনো ফ্রেশ গাড়ি কারোর কোনো ভাইয়ের যদি কোনো ফ্রেশ গাড়ি দরকার হয় তাহলে যোগাযোগ করবেন। একেবারে ফ্রেশ গাড়ি, যা কিছু আছে অরিজিনাল, ফার্স্ট পার্টি মালিক। সব পিছনের গ্লাসটা দেখেন, অরিজিনাল স্টিকারটা এখনও পর্যন্ত রয়ে গেছে। দুই হাজার পাঁচ মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রোবক্স, ফ্রেশ গাড়ি যদি কারো দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, গাড়িটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। পিছনের গ্লাস স্টিকার অরিজিনালটাই এখনও আছে, ব্যাকলাইট অরিজিনাল, যা কিছু আছে গাড়ি অরিজিনাল সেট আপে আছে, ঠিক আছে। যদি কোনো ভাই বন্ধু রেন্টে কারে চালাবেন, ফ্রেশ একটা গাড়ি খোঁজেন, তাদের জন্য এই গাড়িটা একেবারে ফ্রেশ প্রোবক্স, ফ্রেশ একটা প্রোবক্স। যদি কারো দরকার হয় গাড়িটা দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাতক্ষীরা থেকে সাইফুল ইসলাম সোহেল।